আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সকল প্রশ্নের অবসান ঘটেছে। সবকিছু ঠিক রেখে আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এ নির্বাচনকে ঘিরে প্রার্থী থেকে ভোটার সবার মধ্যেই দেখা যাচ্ছে উৎসবের আমেজ। ব্যতিক্রম নয় ঢাকা-১০ আসনটিও। রাজধানীর অন্যতম আধুনিক আসন হিসেবে পরিচিত ঢাকা-১০। ধানমন্ডি, কলাবাগান, নিউমার্কেট, হাজারীবাগ এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত এই এলাকাটি এখন জলাবদ্ধতা, মাদক আর কিশোর গ্যাংয়ের মতো বহুমাত্রিক সমস্যায় জর্জরিত। এখানকার মানুষের প্রধান প্রত্যাশা, আগামী নির্বাচনে এমন একজন জনপ্রতিনিধি নির্বাচিত হবেন যিনি একটি নিরাপদ ও বাসযোগ্য জনপদ গড়ে তুলবেন। এ আসন থেকে জনগণ কাকে এগিয়ে রাখবে, চলুন বিশ্লেষণ করা যাক। এ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপি ও জামায়াতের শক্ত প্রতিদ্বন্দ্বীর বিপরীতে অংশ নিতে যাচ্ছেন আসিফ মাহমুদ। এ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ বদিউল আলম রবি, অপরদিকে জামায়াতের প্রার্থী জসিমউদ্দিন সরকার। ধানমন্ডির প্রধান সড়কগুলোর চাকচিক্য আর সুউচ্চ ভবন দেখে উন্নত নাগরিক সুবিধার ধারণা পাওয়া গেলেও ভেতরের অলিগলিগুলোর চিত্র ভিন্ন। ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা আর সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা এখানকার বাসিন্দাদের নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে কামরাঙ্গীরচরের ৫৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তীব্র গ্যাস সংকট এবং অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে চরম দুর্ভোগ পোহাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, ময়লা পানি রাস্তায় উঠে আসায় সাধারণ চলাফেরা ও মসজিদে যাওয়াও কষ্টকর হয়ে পড়েছে। এছাড়া পুরো এলাকায় পর্যাপ্ত খেলার মাঠের সংকটও প্রকট। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত একটি জনকল্যাণমুখী এলাকা গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। জামায়াত প্রার্থীর মূল লক্ষ্য এলাকাকে মাদক ও কিশোর গ্যাংয়ের প্রভাব থেকে মুক্ত করা এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। বিএনপি প্রার্থী শেখ বদিউল আলম রবি জলাবদ্ধতা নিরসনে আধুনিক ড্রেনেজ ও বর্জ্য ব্যবস্থাপনা এবং দখল হয়ে যাওয়া খেলার মাঠগুলোর পুনরুদ্ধারের উপর জোর দিয়েছেন। ঢাকা কলেজ ও বিজিবি সদর দপ্তরের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা বেষ্টিত এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৩,৮৮,০০০। ভোটাররা এখন আর কেবল মৌখিক প্রতিশ্রুতিতে আশ্বস্ত হতে পারছেন না, তারা চান কাজের প্রতিফলন। আগামী ১২ ফেব্রুয়ারির ভোটের মাধ্যমে তারা বেছে নেবেন এমন এক যোগ্য প্রতিনিধিকে যিনি ঢাকা-১০ আসনকে একটি সত্যিকারের আধুনিক নিরাপদ জনপদে রূপান্তর করবেন। এই আসন থেকে জনগণ কাকে এগিয়ে রাখতে যাচ্ছেন সে সম্পর্কে জানা যাবে ১২ ফেব্রুয়ারি। সেক্ষেত্রে ভয়াবহ অবস্থায় রয়েছে নতুন ভোটারের সংখ্যা, কারণ নতুন ভোটাররা যেদিকে ঝুঁকবেন সেদিকে জয়ের পাল্লা ভারী হবে।